তিতামি ডা বোঝে না পাগলারি যে দিও না এই গানটা আমি মাঝে মাঝে গাই কখন গাই যখন ভিন্ন কিছু ঘটনা ঘটে আজকের ক্যারেক্টারে পাগলা হচ্ছে জামাত আর তিতা মেডা যেই জায়গাটা বললাম সেটা হচ্ছে জামাতের ভিন্ন যে একটা রাজনৈতিক কৌশল ছিল পাঁচই আগস্টের পরবর্তী সময় এটা দেখেন কোন লেভেলে জামাতকে সাপোর্টিং দিচ্ছে যদি এটা ঘটতে থাকে জামাত নতুন একটা ইতিহাস তৈরির পথে হাঁটছে ইভেন আমি অনেকের সাক্ষাৎকার শুনছিলাম এই সাক্ষাৎকারগুলোর মধ্যেটা কমন ওয়ার্ড কি যে জামাতের নেতারা দুর্নীতি করে না জামাতের নেতারা চাঁদাবাজি করে না এটা একটা ন্যারেটিভ জামাত তাদের কর্মের মাধ্যমে হোক রাজনীতির মাধ্যমে হোক অতীতে ক্ষমতায় থাকার কারণে হোক বা বর্তমানে তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিজদের কারণে হোক এই ন্যারেটিভটা তৈরি করতে পারছে যে আওয়ামী লীগ বিএনপি দলগুলা চাঁদাবাজ আর এটা আওয়ামী লীগ বিএনপি নিজে এস্টাবলিশড করছে যদিও তারেক রহমান ইতিহাসে সর্বোচ্চ নেতাকর্মীদের বহিষ্কার দলীয়ভাবে পানিশমেন্ট এবং কি যেখানে এরকম ঘটনা ঘটে ধৈরা পুলিশে দেওয়ার নির্দেশ দিচ্ছে কিন্তু থামতেছে না এই ক্ষেত্রে জামাত একটা পজিটিভ সাপোর্ট পাচ্ছে তো পজিটিভ সাপোর্টটা কোথায় থেকে পাচ্ছে যেই জামাতের নাম শুনলে হিন্দুরা ভাবতো এটা তো আমার দলই না পাঁচই আগস্ট পরবর্তী সময় জামাত এই ন্যারেটিভটা তৈরি করতে পারছে যে জামাতের অসলিম শাখা যেটা খুলছিল আপনি দেখেন পরিকল্পনা কাজে দিচ্ছে এর আগে নিউজ দিয়েছিলাম একসাথে এখানে মোটামুটি তিন চারশো ভোট জামাত পায়ে গেছে তাও কিভাবে পাচ্ছে দেখেন ঝিনাই দহে আশিটি হিন্দু পরিবার জামাত ইসলামিতে যোগদান করছে পরিবার কয়টা একটা দুইটা আশিটা এখন কেন কিভাবে হইল গতকালকে সন্ধ্যায় শৈলুকুপার ভান্ডারিপাড়া গ্রামের মন্দিরে উপজেলা জামাতের আমির এ এস এম মতিউর রহমানের মাধ্যমে তারা যোগদান করে আর ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে ভান্ডারিপাড়া গ্রামের একজন হিন্দু ব্যক্তি জানাচ্ছে মাতব্যর বিকাশ তার বক্তব্য আমি অনেক আগে থেকেই জামাতের মতাদর্শে বিশ্বাসী ছিলাম এই ধারাবাহিকতায় আমাদের তিনটি সমাজের আশিটি পরিষবার আশিটি পরিবার আনুষ্ঠানিকভাবে জামাতে যোগদান করছে তো তার বিশ্বাস কি তার বিশ্বাস জামাত ইসলাম আমাদের ধর্মের মানুষেরও সুরক্ষা দেবে সেই জামাতের রাজনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে যাব তো ওই এলাকার যে জামাতের আমির আছেন তিনি বলছেন এখন হিন্দু সম্প্রদায়ের অনেকেই দ্বিধাহীন আমাদের দলে যোগদান দিচ্ছে কারণ হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো নিরাপত্তা চায় তাদের নিরাপত্তার জন্য জামাত কাজ করে যাচ্ছে সব ধর্মের মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই তাদের প্রকৃত স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই এই দৃশ্য দেখে আমার কাছে পরে বিভিন্ন সময় ইসলামের যে বিকাশ হয়েছে বিশেষ করে বাংলাদেশে ইসলামের বিকাশটা যেখান থেকে শুরু হল হজরত শাহজাল রহমাতুল্লা আল্লাহ হাত ধরে আমার দাদা পরিদাদার দাদার পড় দাদা ছড় দাদা কেউ না কেউ কিন্তু হিন্দু ছিল আপনারও ছিল ভাই কারণ আমাদের এই উপমহাদেশে যখন সেই আপনার মোঘল সাম্রাজ্যের ইতিহাস তো জানেন ইসলামকে নিয়ে তারাই এই উপমহাদেশে আসছে মুসলিমদের আচার আচরণ দেখা সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের মধ্যে সর্বনিম্ন যে জাতের মানুষগুলো আছে সর্বনিম্ন হিন্দুদের মধ্যে দেখেন ধর্মের মধ্যে কতগুলো বিভাজন আছে হিন্দুরাই এটা পছন্দ করে না যে একজন ব্রাহ্মণ হচ্ছে সর্বোচ্চ মাপের মানুষ তার বাড়ির সামনে আপনি জুতা পরে হাঁটতে পারবেন না তাকে আপনি ছুঁতে পারবেন না সে হয় দেবতা তুল্য তো মানুষ মানুষের মধ্যে যে বিভাজন তখন একদম দলিত বা নিচু সম্প্রদায়ের যে হিন্দু যাত্রা ছিল চার নাম্বার লেভেলে বা তিন তারা মনে করলো যে না আরে ইসলাম তো মানুষকে মূল্যায়ন করতেছে সেইখানে কোনো মানুষে মানুষে ভেবাদে মানে ভেদাভেদ নাই জাত পাত নাই কোনো মানুষ যেকোনো মানুষের জড়াই ধরতেছে যার তার ঘরে খাবার খাচ্ছে বিয়ে শাদি হচ্ছে হিন্দুদের ভিতরে কিন্তু অনেক এই পার্টিশন আছে انتظার কারণে মানুষগুলো চটচট চটচট কইরা মুসলমান হয়ে গেছে এখন জামাতের দিকে যে ধাবিত হওয়ার একটা বিষয় একটা ন্যারেটিভ কিন্তু জামাত প্রতিষ্ঠিতই করে ফেলছে इवन অমুসলিম শাখা খোলার যেই কনসেপ্টটা ছিল প্ল্যানটা ছিল অনেকে হাহারি একดิছেন আসলে কাজ হবে কিনা কিন্তু দেখেন কাজ কিন্তু হচ্ছে যেকোনো ভাবে কাজ কিন্তু হচ্ছে জামাত অনেক দূর আগে যাচ্ছে রাজনীতিকে মোকাবেলা করতে হবে ভালো রাজনীতি দিয়ে এটা আমি সবাই বলি আপনি ন্যারেটিভ তৈরি করে করে যে জামাতের গরু দিছে তা আপনিও দেন না এই এদেরকে টাকা পয়সাতে আপনিও দেন এখন এদেরকে তো মাইরা পিটে আনছে না আমাদের ওই যে আমি অনেক সময় বলি যে ইস্কন নিয়ে আপনি গালাগালি করেন ভাই ইস্কনের কাছে দিয়ে আপনার যাওয়ার যোগ্যতা আছে কেন বললাম দেখেন ইস্কন করি কি একটা মুসলিম পরিবার তার একটা বাচ্চা অসুস্থ এই বাচ্চাটা বাঁচাতে পাঁচ লাখ টাকা লাগবে একটা মুসলিম পরিবার ঘরে ভাত খাওয়ার ভাত নাই অসুস্থ দুইটা মানুষ বসবাস করতেছে এদেরকে কেউ দেখে নেই সমাজ দেখে না ইস্কন সেখানে যায় যে বাবা তোমার আমি এটা গরু কিনা দিলাম এই যে ধরো তোমার একটা কর্মের ব্যবস্থা করে দিলাম তোমার বাচ্চাটা অসুস্থ তার চিকিৎসার জন্য পাঁচ লাখ লাগে আমি দিলাম তখন তো আইসা একটা শর্ত রাখে যে তুমি কি হিন্দু হবা খ্রিস্টান হবা অমুক হবা তমুক হবা ওই মানুষটা হয়ে যাচ্ছে দোষ কথা আপনার তো ইমান আছে এত আলগাই মান লয়ে হাঁটি আমি মরে যাচ্ছি ভাই আপনি মুসলমান আমার খবর নেন না আমার ঘরে ভাত নাই আমি অসুস্থ হয়ে দীর্ঘদিন পরে আসি এখন ভিন্ন ধর্মের একটা মানুষ আসছে ফেটে ভাত না থাকলে ধর্ম তো কাহিনী দিয়ে মানে মানুষের ইমান ঠিক থাকে না এরা কাজ করে ওইভাবে রাইটটাও জামাত পলিসি অবলম্বন করতেছে তো আমি অন্য দলগুলোরে বলবো আপনারাও করেন মানুষ পাক তাইলে তো আর এরকম জামাতে যাবে না বা ইস্কনে যাবে না বা খ্রিস্টান হবে না আপনি আপনার কমিউনিটিতে মনে করতেছেন খালি জান্নাতের লোভ দেখাচ্ছেন আমার ভাই দুনিয়াতে ফ্যাটে ভাত নাই আমার তো জান্নাতের লোভ না আমি নগদে বিশ্বাসী যতক্ষণ বাইচাসি খাইতে চাই স্বাধীনতা চাই নিরাপত্তা চাই এটা যে দিবে আমি তাতেই কনভার্টেড হব বেশিরভাগ মানুষ এরকমই বিশেষ করে যারা দরিদ্র লেভেলে বসবাস করে তো জামাতের এই পরিস্থিতিটা খারাপ না তারা মানুষকে টানতেছে অন্য দলগুলো এভাবেই টানেন